মাংস উৎপাদন করতে চান, মাংসের প্রজেক্ট করতে চান, গরুর প্রজেক্ট করতে চান, আরিয়া গরু পালবেন, তারা এই হাটে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে আসলাম গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাটে। আজ আমি ঘুরে ঘুরে কিছু সাহিওয়াল গরুর দাম, ফিজিয়ান গরুর দাম আমি দেখানোর চেষ্টা করবো, যেগুলো আরিয়া বাছুর আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও পর্যন্ত সঙ্গে থাকবেন সুপ্রিয় দর্শক। আরিয়া বাছুর দুটা আমি দেখানোর চেষ্টা করবো খুব সুন্দর করে। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। এগুলা বয়স কতদিন হবে কাকা?
এলে বয়স 8-9 মাস করে দিব।
এগুলোর দাম কেমন চাওয়া?
দাম এরা দিচ্ছে 75, এরা দিচ্ছে 65।
এটা 65,000 আর এটা 75,000।
এটা 75,000।
দাম কত বলে এভারেজে?
এবার এটা দাম বলে 56, এটা দাম বলে 65।
সুপ্রিয় দর্শক, এটার দাম বলে 65,000 আর এটা 56,000 বলে। আমি দেখানোর চেষ্টা করলাম। এটা গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাট। এইরকম ছোট বড় অনেক আরিয়া বাছুর পাবেন এই হাটে। দেখতে আমরা দামগুলো জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। এই যে এটার দাম কত চাওয়া?
58.25,
দাম কত বলে এটার?
50 বলে, 48 বলে।
সুপ্রিয় দর্শক, এটার দাম বলে 50,000। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এগুলো না আরিয়া বাছুর সব। এই হাটে প্রচুর এরকম আরিয়া পাবেন, যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। 4-5 মাসের একটা আরিয়া বাছুর দেখাবো খুব সুন্দর করে। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। আমরা দামটা জেনে নেব। এটার দাম চাওয়াটা কত কাকা?
দাম চাওয়া হলো 60,000।
দাম কত বলে?
এই 55 56।
55-56 বলে। আর এটা কার ভাইজান? এটার দাম কত বলে আপনার বড় ভাই?
এটা
হ্যাঁ,
চাওয়া 62, বেচা সঙ্গে 56-55 হলে বেশি রে।
আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
ওকে এলে সেট থেকে নিয়ে আসা তো 5 মাস 6 মাসের কথা কইছে, এখন কতটুকু নিজের হয় এটুকুই জানি।
আচ্ছা, আপনি ব্যবসায়ী, আপনার নাম্বারটা বলেন।
জি, 01777358494।
সুপ্রিয় দর্শক, জানতে পারলেন ইনশাল্লাহ। এরকম পর্যায়ক্রমে আমি ঘুরে ঘুরে আরও অনেক গরু দেখাবো। এই সুন্দর আরিয়া বাছুরটা বেচা কেনা হলো, আমরা একদম সত্যটা জানবো যেটা কতই বেচা কেনা হলো।
আরে চালানো দেশ নিয়ে
এটা চালান হচ্ছে, আমরা চালানো দেখাবো ইনশাল্লাহ। এটা কাকা, এটা কিনলো কে?
ভাই, আমি কিনছি।
আপনি এটা কিনছেন?
হ্যাঁ, আমি কিনছি।
কত দিয়ে কিনলেন?
66,000।
66,000। এটা কতদিন বয়স বলছে?
হ্যাঁ,
বয়স কতদিন বলছে?
বয়স কি বুঝে 7-8 মাস।
7-8 মাস। এতে কি দাম কম মনে হলো না বেশি মনে হলো?
না না, ঠিকই আছে।
দাম ঠিক আছে।
হ্যাঁ, বাজার মোটামুটি হয়েছে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে কম দাম আছে, এটা বোঝা যায়।
হ্যাঁ, একটু কম দাম আছে।
সুপ্রিয় দর্শক, জানতে পারলেন, আমরা কাকার কাছ থেকে চালানটা সম্পর্কে জানবো বিস্তারিত। কত এক মিনিট সময় দেন আমাকে। কেমন আছেন?
হ্যাঁ আছে ভাইয়া, ভালো আছে।
যে আপনাদের যে বেচা কেনা হয়, এই যে চালানটা যেটা আছে, এটা একটু বলবেন কি নিয়মে হয়?
হ্যাঁ না, চালান তো আমাদের যেটা সরকারে যেটা আমাদের দাম উঠাইতে বলছে সেটাই তো লিখতেছে।
কত?
600 টাকা।
600 টাকা। আর যাই বিক্রি করবে আর নেই।
হ্যাঁ, না।
সুপ্রদর্শক জানতে পারলেন, এটা খুবই ভালো, যে বিক্রি করবে তার কোনো জমা নেই এখানে। আপনারা যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এই হাটে আসলে কি কোনো সমস্যা হবে? দূর দূরান্ত থেকে কেউ আসলে
না না, কোনো সমস্যা হবে না, আর কোনো হয়ও নাই।
এরকম রেকর্ড নেই
না, এই কোনো রেকর্ড।
আমাদের গাইবান্ধার যে হাট আছে, এই হাটে এরকম কোনো চিটের বাটপার পাবেন না, পকেট মারেরও পাবেন না, কারণ হাটে যারা আছে তারা অনেক সতর্ক এখানকার। আমি জানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। মাংস উৎপাদন করতে চান, মাংসের প্রজেক্ট করতে চান, গরুর প্রজেক্ট করতে চান, আরিয়া গরু পালবেন, তারা এই হাটে অবশ্যই আসবেন। বড় ভাই, এটার বয়স কতদিন হবে এই গরুটার?
5-6 মাস হবে।
5-6 মাস বয়স হবে। এটার দাম চাওয়া কত?
দাম চাওয়া 90,
দাম কত বলে?
80, 81, 82।
সুপ্রদর্শক, দাম চাওয়া 90,000, এটার দাম বলে 80,000 বা এরকমই। এই হাটে মোটামুটি একটু দাম কমের মধ্যে গরু পাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে আসতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই, এটা কার গরু? এটার জাত কি?
ফ্রিজিয়ান।
এটার বয়স কতদিন হবে?
বয়স হবে 7 মাস।
7 মাস। এটার দামটা চাওয়া?
দাম হলো 85।
দাম কত বলে?
দাম করে 75, 76।
75-76 দাম বলে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। দেখতে পাচ্ছিলাম মাশাল্লাহ, মোটামুটি এই হাটে গরুর দাম কমে কমে হয়ে থাকে। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ।